মনে করেন আপনি এসএসসি শেষ করলেন, শেষ করে বাসায় গেলেন, বাসায় গিয়ে বললেন যে আব্বা আম্মা আমি একটু ইনকাম করতে চাই। সাথে সাথেই ওনারা একটা ধমক দিবেন, বলবেন যে এই বয়সে ইনকাম, এই বয়সে টাকা রুজির ধান্দা, এগুলো তো ভালো না, এটা তো ঠিক না, হ্যাঁ টাকার পেছনে দৌড়াবা না, টাকা খারাপ, হ্যাঁ টাকা হলো সব নষ্টের মূল, ওকে অনেক কিছু বললেন। তারপর একই ব্যক্তি এইচএসসি শেষ করলো, তারপরে অনার্স শেষ করলো, হয়তো মাস্টার্সও শেষ করলো, বা মনে করেন বেশিরভাগের ক্ষেত্রে অনার্স শেষ করার পরই মনে করেন তার বয়স হলো তেইশ বা চব্বিশ, সাথে সাথেই তার ফ্যামিলি তার কাছে হাত পাতবে যে টাকা কই। তাহলে যেই ফ্যামিলি শিক্ষা দিল যে টাকার পেছনে দৌড়াবা না, টাকা খারাপ, টাকা সব নষ্টের মূল, এই সেম ফ্যামিলি আবার পাঁচ বছর পর বলতেছে টাকা কই, টাকা দাও। আসলে টাকা এমন একটা বাস্তবতা যেটাকে উপেক্ষা করা কোনোভাবেই সম্ভব না। এবং টাকা ইটসেলফ ভালো না খারাপও না, এটা জাস্ট একটা টুল। এটা দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, খারাপ কিছু করতে পারবেন, আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। বাট এটা একটা টুল, এবার এটা খুব ইম্পর্টেন্ট একটা টুল যেটা আমরা আমাদের জাগতিক যেই প্রয়োজনগুলো আছে ওই প্রয়োজনগুলো মেটানোর জন্য ব্যবহার করতে পারবো। এবং টাকার ক্ষেত্রে আমাদের ফিলোসফি কীরকম হওয়া উচিত এই ব্যাপারে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এটা খুব সুন্দর কথা বলছেন। কথাটা এরকম যে টাকাকে আমি ভিউ করব, টাকাকে আমি দেখব বাথরুমের মতো, টয়লেটের মতো। টয়লেট আমার যখন প্রয়োজন আমি তখন ব্যবহার করি, কিন্তু আমার অন্তরে এটার কোনো স্থান নাই। টাকাকেও আমরা কীভাবে দেখব? আচ্ছা ঠিক আছে, এটা গেল টাকার ফিলোসফি। এখন এই যে টাকা সংক্রান্ত যে আলোচনাটা আমাদের সমাজে একটা টেবু হয়ে গেছে, এটা কিন্তু আসলে ভালো জিনিস না। এটার কারণে একটা পর্যায়ে গিয়ে সবাই সাফার করে এবং একটা পর্যায়ে গিয়ে যে টাকাকে মানুষ খারাপ চোখে দেখে কিন্তু টাকাকে আবার গুরুত্ব দিতে হয়, এই জন্য মানুষের মধ্যে এক ধরনের কগনিটিভ ডিসোনেন্স তৈরি হয়। তো যাই হোক, তো মেইন যে ইস্যুটা সেটা হচ্ছে যে আমাদের টাকা বিষয়ক জ্ঞান অর্জন যদি আমরা করতে চাই, আমাদের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স যদি বাড়াতে চাই, ফাইন্যান্সিয়াল নলেজ যদি বাড়াতে চাই, তাহলে আমাদেরকে প্রচুর পড়াশোনা করতে হবে এবং বেশিরভাগ পড়াশোনাগুলো আসলে আউট অফ সিলেবাস করতে হবে, সিলেবাসের বাইরে করতে হবে, কারণ প্রাতিষ্ঠানিকভাবে এইগুলো শিক্ষা খুব খুব কম দেওয়া হয়। এবং এটা নিয়েই আমার আজকের আলোচনা, সেটা হচ্ছে এই বই। বইয়ের নাম হচ্ছে Rich Dad Poor Dad by Robert Kiyosaki. খুব দারুণ একটা বই এবং আমি যতগুলো বই পড়ছি এর মধ্যে অন্যতম সেরা একটা বই এটা। তবে হ্যাঁ, কিছু কিছু বিষয় এমন আছে যেটা আমাদের সমাজের সাথে যায় না, আমাদের কালচারের সাথে যায় না। হ্যাঁ, ওই বিষয়গুলো যদি আমরা বাদ দিই তাহলে ওভারঅল সুপারব একটা বই, জাস্ট দারুণ। এবং এই বইতে আসলে খুব প্যারাডাইম শিফটিং ওয়েতে আলোচনা করা হয়েছে পুরো টাকার ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন এবং কেমন হওয়া উচিত, এবং টাকার রুজির ব্যাপারে ইনকামের কি কি পদ্ধতি আছে এই সংক্রান্ত খুব ফান্ডামেন্টাল লেভেলে গিয়ে আলোচনা করা হয়েছে, যে আলোচনাটা সবারই কিছু মাত্রায় হলেও জানা থাকা দরকার।
এবং এই জন্য আমি সবাইকে, সবার প্রতি আমার এই অনুরোধ থাকবে বা এই সাজেশন থাকবে যে আপনারা এই বইটা পুরোটা না পড়লে অন্তত প্রথম চ্যাপ্টারটা পড়ে ফেলবেন, যেখানে রবার্ট কিওসাকি তার ব্যক্তি জীবন নিয়ে আলোচনা করেছেন, তার বাল্যকাল নিয়ে আলোচনা করেছেন এবং টাকা সম্পর্কে তার বোধ কীভাবে তৈরি হলো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।